আসসালামু আলাইকুম। বিসিএস পরীক্ষায় গত ৪৫তম বিসিএস লিখিত পরীক্ষা, এই পরীক্ষাতে একটি অঙ্ক আসছে যেটা খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক দিয়েছে। এক নম্বরের অঙ্কটা ছিল এমন, যদি b square minus 2 root 6 b plus 1 equal 0 হয় তবে b to the power 5 plus 1 by b to the power 5 এর মান নির্ণয় করো। এই অঙ্কটা মানে তোমার বিসিএস পরীক্ষায় আসছে 2045-এ। এই অঙ্কটা যদি আমরা এখন করতে যাই তাহলে তোমাদের একটু চিন্তা ভাবনা করে করতে হবে যে এখানে দেখো a b to the power 5 plus 1 by b to power 5 আছে, তাহলে তোমাদের একটা কাজ করতে হবে। প্রথমে অবশ্যই এই অংশটা নিয়ে কাজ করতে হবে। তো বি স্কয়ার দেওয়া আছে লিখতে হবে b square minus 2 root 6 b plus 1 equal 0, বা এগুলা শর্টকাট নিয়মে যে b square by b 2 root 6 b এই মানটা দেওয়া আছে এখানে, তো b square minus 2 root 6 b plus 1, তাহলে এই উভয় পক্ষরে আমরা বি স্কয়ার দ্বারা ভাগ করব, বি দ্বারা ভাগ করব, 2 root 6 b by b plus 1 by b equal 0 by b। এখন এখানে পাওয়ার যেহেতু দুইটা আছে, এখানে আমরা একটা বি লিখবো, মাইনাস এটা বা 2 রুট 6 হয়ে যাবে, plus 1 by b equal 0, বা b plus 1 by b equal এটাকে মাইনাস ওই পাশে নিয়ে যাই 2 রুট 6। এইটুকু জ্ঞান যারা বিসিএস দাও অবশ্যই এইটুকু জানোই। এখন কথা হলো যে তোমাদের এই মনে রাখতে b to the power 5 plus 1 by b to power 5 plus 9 বা 10-এ তোমরা এই অঙ্কটা করেছো, তোমরা অবশ্যই এটা অবশ্যই সূত্র জানো। এটা সূত্রটা এমন যে b cube plus 1 by b cube তারপরে b square plus one by b square minus b plus one by b। এই হচ্ছে অঙ্ক। এই অঙ্কটা এটার সূত্রটা এটা। এখন তোমাকে এটা মনে রাখতে হবে যে a to the b to the power five plus one by b to the power five এর সূত্রটা কি, এই সূত্র। এখন তুমি এগুলাতে যদি তুমি এখন ঠিক মতো এ কিউব প্লাস বি কিউবের সূত্র অবশ্যই তোমরা জানো যে a plus b whole cube minus three a b into a plus b। আর তোমরা b square plus one by b স্কোয়ারের মান এটাও তোমাদের ব্রেনে রাখতে হবে যে এটা তোমাদের এখান থেকে মান বের করে নিতে হবে। এখান থেকে তুমি মান বের করে নিতে পারো, বা বি প্লাস এটাকে হোল স্কোয়ার করে দিলে আমরা এটা মানটা পেয়ে যাই 2√6, এটার উপরে হোল স্কোয়ার। তাহলে কি হয় যে a square plus b square plus two b into one by b equal হচ্ছে 2 দুগুণা 4 আর হচ্ছে সিক্স, বা b square plus one by b square equal হচ্ছে তোমার 24 বিয়োগ 2 ইকুয়াল হচ্ছে b square plus one by b square equal হচ্ছে 22। তাহলে আমরা এখানে 22 দিয়ে দিতে পারি, ইন্টু 22 বিয়োগ হচ্ছে এটার মান হচ্ছে আমাদের এখান থেকে পাই 2√6। ওকে, এখানে দেওয়া আছে b plus one by b এর মান 2√6। তাহলে এখানে কত হবে? 2√6 whole cube minus এটার বাদ থ্রি, এটা হবে 2√6, এখানে সেকেন্ড ব্র্যাকেটে দিয়ে দিই, মানে 22 মাইনাস 2√6। তাহলে এখানে দু দুগুণা চার, চার দুগুণা আট, আর 6√6 বিয়োগ 6√6 ইন্টু 22 বিয়োগ √6, 2√6। এখন 24√6 বিয়োগ 6√6 ইন্টু 22 মাইনাস 2√6। তাহলে 24 থেকে আমরা যদি 24 থেকে যদি আমরা 6 বাদ দিই তাহলে হচ্ছে 18, 18 ইন্টু 22। এখন 18 ইন্টু 22 কে আমরা ক্যালকুলেটর ইউজ করি, হচ্ছে 396। যেমন এখান থেকে আমরা 24 থেকে আমাদের 18 হয়ে যায়, তাহলে লিখবো 18, 18 ইন্টু এই যে এখানে 18 রুট সিক্স ইন্টু 22, আবার হচ্ছে মাইনাস টু রুট সিক্স, তাহলে 396 root six into two root six, তাহলে 394 রুট সিক্স। এটা অ্যান্সার। এটা হচ্ছে বিসিএস পরীক্ষায় তোমাদের 45তম বিসিএস পরীক্ষায় লিখিত পরীক্ষা আসছে। তোমরা এটা মনোযোগ দিয়ে অঙ্কটা করবে। কোনো যদি প্রবলেম হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।